নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হতে চলেছে ধামাকার ভিডিও। তো আশা করি তোমরা আগে হস্ত সাধনার ভিডিওটি দেখেছো, যদি না দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবে, তো চটপট দেখে নিও। আর আজকে দেখাবো চৌতাল, তো ভিডিওটি দেখতে থাকো। চৌতালে বারো মাত্রা তাল, দুই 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 বিভাগ, চারটি তালি ও দুটি খালি। তালটি হচ্ছে ধা ধা দেন তা কত ধাগে দেন তা তেটে কতা গদি গণ। তো তালটি তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তো তোমরা দেখতে থাকো। তালি খালিটা আগে শিখে নাও। তালটি হচ্ছে ধা ধা দেন তা কত ধাগে দেন তা তেটে কতা গদি গণ। ধা ধা দেন তা কত ধাগে দেন তা তেটে কতা গদি গণ। ধা ধা দেন তা কত ধাগে দেন তা তেটে কতা গদি গণ। ধা ধা দেন তা কত ধাগে দেন তা তেটে কতা গদি গণ। ধা ধা দেন তা কত ধাগে দেন তা তেটে কতা গদি গণ। দেখো দুবার করলাম কিন্তু কিন্তু একবার করেই আমার মিলে গেল। তো এরকমও তোমরা ডবল শিখতে পারো। একবার দেখেছি ধা ধা দেন তা কত ধাগে দেন তা তেটে কথা গদি গণ। ধা ধা দেন তা কত ধাগে দেন তা তেটে কথা গদি গণ। এটা হয়ে গেল ডবল। তো সিঙ্গেলটা আগে শেখো, তারপর ডবলটা আস্তে আস্তে মানে কেটে কেটে, মানে ছয়ে বারো ঢুকাতে হবে, মানে হুম ছয় ছয় করে ভাগ করে দিতে হবে, বা ছয় বারো ঢুকাতে হবে, আটটা বারো ছয় ঢুকাতে হবে, সে অনুযায়ী বলতে হবে, না কম না বেশি। তো তোমরা নর্মালটা শেখো। ধা ধা দেন তা কত ধাগে দেন তা তেটে কথা গদি গণ। এখানে তালি তালি এক খালি এক, তালি এক খালি এক, তালি এক তালি এক। তাহলে তোমাদের এদিকে চারটি তালি হয়ে যাচ্ছে আর দুটি খালি হচ্ছে। দেখো ধা ধা দেন তা কত ধাগে দেন তা তেটে কথা গদি গণ। ধা ধা দেন সরি ধা ধা দেন তা কত ধাগে দেন তা তেটে কথা গদি গণ। তো চলো বাজনাতে দেখে নিচ্ছি। ধা ধা দেন তা দেন তা দেন তা, কীরকম করলাম? দেন দেন তারপর তা দেন তা কত কত ধাগে ধাগে ধাগে, এটা নিতে পারো বা ধাগে ধাগে দেন তা তেটে কথা গদি গণ। গদি গণ এটা লিখতে পারো, গদি গদি গণ এটা লিখতে পারো, বা গদি গণ, এ গদি গণ এটাও লিখতে পারো তোমরা। তো বন্ধুরা চলো তোমাদেরকে বাজিয়ে দেখিয়ে দিচ্ছি। ধা ধা দেন তা কত ধাগে ধাগে, এটা নিতে পারো, বা ধাগে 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 দেন তা তে তে কতা গদি গণ, গদি গণ এটা লিও না, এটাও নিতে পারো। তোমাদের পরে যখন গদি গণ শিখবে তখনই কিন্তু এইটা আসবে গদি গণ, নাহলে স্পিড পাবে না। গদি গণ ধেনে, এটা ধেনেও বাজে, ধেনে ধেনে, এখানে হবে গদি গণ। ধা ধা দেন তা কত ধাগে দেন তা তে তে কতা গদি গণ। দিন তা তে তে কতা গদি গণ ধা ধা দিন তা কত ধাগে দিন তা তে তে কতা গদি গণ। তো এটা হচ্ছে চৌতাল। এতক্ষণ ধরে চৌতাল দেখাইলাম। তো আজকে ভিডিওটা এতটাই, আর কিছু দেখানো নাই। তো পরে আরও নতুন নতুন তাল দেখাবো, ততক্ষণের জন্য বাই। আর দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। তো এই ভিডিওটি লাইক করো, শেয়ার করো বন্ধুদের কাছে যারা তবলা শিখতে চায়। আর তোমরা এই ভিডিওর মানে তালটি যেটি সেটি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণের জন্য বাই, পরে দেখা হচ্ছে।